কোনো দ্রবণে যৌগের শতকরা পরিমাণ থেকে ওই যৌগের মোলারিটি, শক্তিমাত্রা, ঘনমাত্রা নির্ণয়ের সহজ পদ্ধতি তোমরা সবাই দেখে নাও। দেখো, মোলারিটি এস সমান পার্সেন্টেজ গুণ 10 ভাগ এম। অর্থাৎ এই আলোকে একটা আমরা যদি অঙ্ক করি, দেখো প্রত্যেকে লক্ষ্য করো, 10% সোডিয়াম কার্বনেট দ্রবণের ঘনমাত্রা মোলারিটিতে নির্ণয় করব। এখানে মোলারিটি না বলে শক্তিমাত্রা মোলার দ্রবণ বলতে পারি। তাহলে আমরা সবগুলো নিয়মই এই সূত্রের সাহায্যে বের করতে পারি। দেখো, ফার্স্টে আমাদের কি করতে হবে, এম লাগবে, এই যৌগের এম, এম বলতে ওই যৌগের আণবিক ভর। তবে আমরা ফার্স্টে আণবিক ভরটা বের করে নেব। সোডিয়াম কার্বনেটের আণবিক ভর আমরা এখানে সোডিয়াম কার্বনেট এর আণবিক ভর এম, সোডিয়ামের ভর 23, তাহলে আমরা গুণ করব 23 গুণ সোডিয়াম আছে দুইটা 2 প্লাস কার্বন, কার্বনের ভর 12, 12 গুণ 1। একইভাবে অক্সিজেনের ভর 16, 16 গুণ তিনটা আছে 3 দিয়ে গুণ করব। মোট গুণ করে যোগ করলে আমরা পেয়ে যাব 106 গ্রাম। এভাবে আমরা যৌগের আণবিক ভরটাকে নির্ণয় করে নেব। তারপর ঘনমাত্রা, মোলারিটি বা শক্তিমাত্রা এস সমান হোয়াট. আমাদের সূত্র এস সমান পার্সেন্টেজ গুণ 10 ভাগ এম। আমরা মান বসিয়ে দিই, তাহলে পার্সেন্টেজ কত দেওয়া আছে মানে লক্ষ্য করে দেখো অঙ্কে 10 দেওয়া আছে, 10 গুণ 10 ভাগ 106। তোমরা প্রত্যেকে ভাগ করে দেখো কত মান আসে। আমিও ভাগ করে নিই, দেখি আমাদের মধ্যে কার আগে হয়ে থাকে। 100 ভাগ 106 মান আসছে আমাদের 0.94 এম। তাহলে আমরা এই সূত্রের সাহায্যে সহজেই দ্রবণের মোলারিটি বা ঘনমাত্রা বের করতে পারি।